ওয়াদি আল ফারা Madinah থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরের গ্রাম। রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের স্মৃতি বিজড়িত মুসাল্লা। সপ্তম হিজরিতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই গ্রামের উপর দিয়ে বনু সালেমের অভিযান পরিচালনা করেন।
এই নহরে এসে পানি পান করা যায়, সব কিছু করা যায়। তো আমরাও একটু এলাম এবং এই পানি আমরা উপভোগ করছি মাশাআল্লাহ। আদা সমক কাবির মাশাআল্লাহ। পানির ভিতরে ছোট ছোট যে এই শ্যাওলা গাছগুলো, এগুলো দেখা যাচ্ছে। তবে সাবধানে। আসলে মদিনায় এরকম একটা সুন্দর পরিবেশ পাবো ভাবাই যায় না। আসসালামু আলাইকুম। ওয়াদি ফারার একটা প্রাকৃতিক সৌন্দর্যের কাছে এসেছি। আসলে মদিনার থেকে একশো তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে। এই জায়গাটা আমি অনেক সময় প্রায়ই শুনতাম যে এখানে এত সুন্দর একটা আবহাওয়া, সবসময় পানির ধারা। এখন কিন্তু অনেকদিন বৃষ্টি নাই, তারপরও পানি এখানে আছে। সামনে গিয়ে আমরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার একটি কূপ আছে, যে কূপটা ওয়াক করা ছিল, সেখানে নিয়ে যাবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি জায়গা আছে যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আশ্রয় নিয়েছিলেন, নামাজ পড়েছিলেন। সেই জায়গাটা মুসাল্লা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেইটা। এখানে এই যে যে ওনটা দেখি, এখানে পানির প্রবাহ সবসময় আছে। এখন একদিন বৃষ্টি নেই, তারপরও পানির প্রবাহ। তো আমরা এই প্রবাহটা একটু আজকে এনজয় করি। এখান থেকে অনেক গাড়িও যায়, গাড়ি যাচ্ছে মাশাআল্লাহ, সেটাও দেখা যাচ্ছে। তো আমরা একটু কাছে গিয়ে আপনাদেরকে নিয়ে এবার এই পানির ভিতরে যে ছোট ছোট মাছগুলো দেখা যায় সেটাও আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। কখনো এই পানিটা সবসময় প্রবাহমান এবং এখানে অনেক মাছও পাওয়া যায়।
এখানে পাথরের শ্যাওলাগুলো খেয়ে এই মাছগুলো বেঁচে থাকে। বাহ, চমৎকার অনেক মাছ।
এদিক থেকে পানিটার পানির ধারাটা এদিক থেকে আসে আর এদিক দিকে যায় মাশাআল্লাহ। পানি এর ভিতরে ছোট ছোট যে এই শ্যাওলা গাছগুলো একটু কাটা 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 দিয়ে এগুলো দেখা যাচ্ছে। তবে সাবধানে যেতে হবে, কারণ রাস্তাগুলো শ্যাওলা হয়ে অনেক পিচ্ছিল হয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, এটা সম্পূর্ণ শ্যাওলা জাতীয় জিনিস এখানে দেখা যায়। আর পানির ভিতরে ছোট ছোট মাছও দেখা যাচ্ছে মাশাআল্লাহ, একদম ছোট ছোট মাছ এই পানির মধ্যে আছে। আল্লাহ জানে প্রাকৃতিকভাবে এটা বানানো আছে। তবে একটু সাবধান থাকা ভালো, কারণ জায়গাটা একদম পিচ্ছিল রাস্তা, রাস্তায় ভিতর দিয়ে গিয়েছে, রাস্তার ভিতর দিয়ে সবসময় চলমান একটা পানির ধারা। তবে এই শ্যাওলাগুলো, এই শ্যাওলাগুলোই মাছের খাদ্য। আমার মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুর মধ্যে রিজিক দিয়ে দিচ্ছে। এই শ্যাওলা খেয়েই মনে হয় মাছগুলো বেঁচে থাকে। ছোট ছোট মাছ এর ভিতরে দেখা যাচ্ছে। এই পানিটার পানির ধারাটা এদিকে যাওয়া, ওদিকেও আমরা যাচ্ছি। আসলে মদিনায় এই অত অদূরে এরকম একটা সুন্দর পরিবেশ পাবো ভাবাই যায় না।
এখন এখানে ঘাসগুলো একটু কাঁটাযুক্ত, তো সাবধানে হাঁটতে হবে। আমার পায়ে অলরেডি কাঁটা বেড়ে গেছে, তো খুবই সাবধান, কারণ কি এই যে এই গাছগুলো এইভাবেই, এই ধরনের গাছগুলোই আসলে এর ভিতরে হয়। পাহাড়ের মধ্যে যে গাছগুলো সবসময় কাঁটাযুক্ত হয়, সেটাই আমরা আজখন দেখলাম। তো চলুন আমরা এরপরে আবার সামনে গিয়ে বাকি জিনিসগুলো দেখাচ্ছি। শুধু দর্শকবৃন্দ, ওনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ওয়াদি ফারা থেকে তিরিশ কিলোমিটার ভিতরে আসার পরে একটা গ্রাম, ওয়াদি হলো গ্রাম। এই গ্রামের মাঝে চমৎকার একটি অউন বা পানির ধারা, মাশাআল্লাহ। এত ঠান্ডা একটা পানি, এই যে আমরা একদম ঠান্ডা পানি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা কুদরত পানির ধারা আমরা দেখছি। আমরা একটু এই পানির ভিতরে এখন নেমে দেখছি। এই যারা মক্কা মদিনা থেকে এখানে আসা যাওয়া করতো তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এইখানে নহরটা আছে। আর এইটা হলো যাওয়ার রাস্তা, এখান থেকে গিয়ে আমরা পানির যে ধারাটা দেখতে পারবো ইনশাআল্লাহ। এই যে এইখানে মাশাআল্লাহ ছোট ছোট বাচ্চারাও খেলাধুলা করে। এই যে দেখি পানির যে এইখান থেকে পানিটা আসে, এটা নিচে কোথায় কোথা থেকে পানিটা আসে কোনো ঠিক নেই। এইখান থেকে পানির ধারাটা, পানিটা আসলে অনেক ঠান্ডা।
مويه
মাশাআল্লাহ নাদিফ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাদা কামতালা হ্যালো I I মাশাআল্লাহ, হ্যালো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
هذا مويه حلو. هناك في سمك يا مدير، orange black كله yellow yellow.
আখু আখু সাগির I I أيوه هنا سمك فين فين موقع هنا خمسة كيلو فين هنا برضه في آه آه ما شاء الله ما شاء الله.
أيوه سمك صغير صغير. أيوه قدام صغير هنا. هذا كله أسود، هذا كله black.
শুধু বন্ধু, বাচ্চাদের একটা চমৎকার সুন্দর একটা খেলনার জায়গা। আসলে আল্লাহ আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত আমরা দেখি মাশাআল্লাহ। এই বছর বছর হাজার বছর ধরে পানির একটা প্রবাহ, এখানে অনেকে এসে গোসল করে। এই যে পানিটা একদম ক্লিন পানি, এইখান থেকে আসা যায়, এইখান থেকে আসা যায়, অথবা এই রাস্তা থেকেও ইচ্ছা করলে আসা যায়।
ঔনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার আমল থেকে বা তারও অনেক আগে থেকে এই আইনটা আছে, অনেক হাজার বছর থেকে। তো এটা পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে হয় এবং তারপরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার নামে ওয়াকফ হয় এবং এই পানিটা পরবর্তীতে এইভাবে ওয়াল করে আবাদি জমিতে নেওয়া নেওয়া হয়। এবং পাশে যে রাস্তাঘাট দেখছি আমরা, এটাই মক্কা মদিনা যাওয়ার একটা রাস্তা। তখন যারা এখান থেকে যা আসা যাওয়া করতো তাদের জন্য এই পানির ব্যবস্থা ছিল সুবর্ণ। এখনও দেখছি চোদ্দোশো বছর পর আলহামদুলিল্লাহ এখান থেকে পানির ধারা আসতেছে। রাস্তার ওপারে কিছু নাই, একদম রাস্তা, একটা পাথরের রাস্তা, তার থেকে ভিতর থেকে রাস্তা ভিতর থেকে এই পানির ধারা। এখানে মনে হচ্ছে যেন অনেক কম পানি, কিন্তু এখানে অনেক মিনিমাম আট নয় মিটারের মতো পানি এখানে আছে। সামনে যাওয়ার পর আরও একটু সরু, অর্থাৎ কম হয়ে গেছে, আট নয় মিটার আর তখন নাই, হয়তো এক মিটার মতো পানি সামনে। কিন্তু এইখানে অনেক পানির একটা পানির জায়গা।
اليوم ما طالع غير طلعت اليوم.
ময়া বাড়ির বাড়ির ময়া, হ্যাঁ মাশাআল্লাহ।
لا دافي دافي.
ও আকু কাবির, হ্যাঁ মাশাআল্লাহ। এখানে পাথরের শ্যাওলাগুলো খেয়ে এই মাছগুলো বেঁচে থাকে। বাহ, চমৎকার, অনেক মাছও আছে এখানে আমরা দেখছি এখন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পানি থাকা মানে হলো বাচ্চাদের একটা, বাচ্চারা খুবই এনজয় করে। মাশাআল্লাহ। এই যে এইখানে এই পানিটা একদম এই যে একদম অনেক দূরে চলে গেছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ। শুধু দর্শকবৃন্দ, এখানে একটি খেজুরের বাগান, আর এখানে নতুন আবাদি হয়েছে। তাছাড়া তার আগে এই টিলার উপরে আমরা যদি দেখি, দেখেন এখানে পুরনো ঘরবাড়িও আছে। এখন ভরা দুপুর, তারপরও আমরা ওয়েদারটা এত চমৎকার পেয়েছি, খুবই ঠান্ডা বাতাস হওয়ার কারণ আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা থেকে যখন আসেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইখানে এসে তিনি এইখানে সবুজ যে ঘাস ছিল সেখানে এসে বিশ্রাম নেন। এবং এই জায়গাটাই এই পুরনো যে এই যে আমরা দেখছি, এই যে ইটের এখন একটি স্তূপ দেওয়া আছে, সেই এখানে যে জায়গাটা সেখানে নামাজ পড়েন এবং বিশ্রাম নেওয়ার পরে আবার এখান থেকে অভিযানে চলে যান। সেই বিখ্যাত ওয়াদিতে আসলে অনেক দিন থেকে আসার ইচ্ছে, তো আজকে আসতে পেরে আসলে ভালো লাগছে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের স্মৃতি বিজড়িত মুসাল্লা। সপ্তম হিজরিতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই গ্রামের উপর দিয়ে বনু সালেমের অভিযান পরিচালনা করেন এবং এই গ্রামে এসে তিনি মুগ্ধ হয়ে যান এবং এখানে বিশ্রাম নেন, নামাজ পড়েন।
চমৎকার একটা ওয়েদার মাশাআল্লাহ বিরাজ করছে।
এনজয় করার মতো জায়গা, যে ওয়াদিতে বিশুদ্ধ বাতাস পাওয়া যায় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে যেখানে আসেন সেখানে বিশুদ্ধ বাতাস সব কিছু থাকবেন, এটাই স্বাভাবিক। আমরা এসে আসলে মুগ্ধ হয়েছি, মদিনার এত কাছে, মাত্র দেড়শো কিলোমিটার দূরে, তারপরেও আমি জানতাম না যে এখানে এত চমৎকার একটি জায়গা আছে। মাশাআল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গাছগুলো পছন্দ, সেই গাছগুলোর মধ্যে একটি অন্যতম গাছ হলো এই যে গাছটা। এই গাছের নিচে ঘন ছায়া আসে, তো আর এই গাছগুলো অনেক বছর বাঁচে। তো এইসব গাছের নিচে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বিশ্রাম নিতেন। শুধু দর্শকবৃন্দ, আমরা কিছুক্ষণ আগে এই যে পাহাড়ের পিছনে যে ওয়াদি, ওখানে ছিলাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে, এরপরে আবার এই এই ওয়াদি থেকে এসে এই জায়গাটা, এই যে পাহাড়ের উপরে একটি আমরা দেখছি জায়গা, এইখানে আসার পরে এই জোহরের ওয়াক্ত হয়ে যায় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে গিয়ে এই নামাজ পড়েন এবং ওইখানে একটি মুসাল্লা এখনও আছেন এই যে উপরে। আমরা সবাই জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত নিচু জায়গা থেকে উঠায় সবসময় উঁচায় গিয়ে বসতেন এবং সেখানে নামাজ পড়তেন। তো সেই মুসাল্লাটা আমরা একটু জুম করার চেষ্টা করছি। এই হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বসে জোহরের ওয়াক্ত নামাজ পড়েছিলেন, সেই বিখ্যাত বিখ্যাত জায়গাটা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. فلنذيقن الذين كفروا عذابا شديدا ولنجزينهم أسوأ الذي كانوا يعملون. ذلك جزاء أعداء الله النار لهم فيها دار الخلد جزاء بما كانوا بآياتنا يجحدون.
بما كانوا بآياتنا يجحدون.
وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين.
وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين.
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم.
نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم.
ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم.
وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم.
وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم.
وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه هو السميع العليم.
وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه هو السميع العليم.
صدق الله العظيم.